জানাচ্ছি। আমরা এখান থেকে আমরা সমাবেশ শেষ করে আমাদের প্রধান অতিথি বক্তব্য দেন, এরপরে আমরা এখান থেকে মিছিল সহকারে শাহবাগের উদ্দেশ্যে রওনা হব। আমরা সুশৃঙ্খল ভাবে আমরা সেখানে যাব। যাওয়ার পরে আমাদের নেতৃবৃন্দ যেভাবে নির্দেশনা দেন আমরা সেভাবে মানতে কারা কারা রাজি আছি? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের মুরব্বীদের নির্দেশনা ছাড়া আমরা ডানেও যাবো না, বামেও যাবো না, কোনো দিকে আমরা যাবো না ইনশাআল্লাহ। কি রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আয়োজিত গণ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ। বক্তব্য রাখবেন অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونشكره ونصلي على رسوله الكريم. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, কেন্দ্র নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, যে দাবি নিয়ে আজকে আমরা ময়দানে নেমেছি এ দাবি আজকের নয়। জুলাই গণবিপ্লব, পরবর্তীতে গণঅভ্যুত্থানের পর সারা দেশ থেকে দাবি উঠেছিল খুনিদের বিচার করতে হবে, ফ্যাসিস্টদের বিচার করতে হবে, খুনিদের বিচারের সাথে সাথে যারা টাকা পাচার করেছে তাদের বিচার করতে হবে, যারা পালিয়ে গেছে তাদেরকে ফেরত আনতে হবে, পাচারকৃত সম্পদ দেশে ফিরিয়ে আনতে হবে এবং প্রত্যেকটা সেক্টরে সংস্কার করতে হবে। তো আমরা দেখছি বারবার দাবি আসা সত্ত্বেও সেই দাবি পূরণের কোনো আলামত আমরা দেখতে পাচ্ছি না, বরং উল্টা দেখতেছি। আপনারা জানেন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব নাকি পালিয়ে গেছেন, চলে গেছেন। কেউ কেউ বলতে চান উপর মহলের সবুজ সংকেত পেয়েছে। এই উপর মহল কারা, এটাকে চিন্তিত করতে হবে। এই উপর মহলের সংস্কার না হলে অন্য কোনো সংস্কার হবে না। ঘাটতি লেগে যারা আছে তারা এখন দেশের শত্রুতায় তারা আজকে এখানে নেমেছে। তারা দেশের কল্যাণ চায় না, আর দেশের মানুষের কল্যাণ চায় না। এর জন্য আমরা আবারও বলতে চাই, আবার বলতে চাই, অন্তর্বর্তী সরকার সরকার যারা আছেন, জনগণের দাবি উপেক্ষা করবেন না। যে দাবিতে জনগণ ময়দান নেমে এসেছে, ছাত্র জনতা আবার নেমে এসেছে, এই দাবির দিকে আপনারা লক্ষ্য করবেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা অবস্থান নিতে বাধ্য হবে। আমার ভাইয়েরা, আপনারা জানেন এদেশে বর্তমানে যারা তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, তাদের আচরণ, তাদের কথাবার্তা, তাদের দ্বিমুখী আচরণ আমাদের সঙ্গে সৃষ্টি হচ্ছে। নিশ্চয়ই এদের মধ্যে ঘাটতি মেরে এমন কিছু মানুষ রয়েছে যারা দেশের শান্তি চায় না, নিরাপত্তা চায় না, দেশের মানুষ তারা কল্যাণ চায় না, এমন মানুষ হয়ে গেছে। এই উপরের মহল যারা, উপরের মহলের সংস্কার দরকার, এদেরকে তাড়ানো দরকার। এদেরকে না তাড়াতে পারলে ওই আওয়ামী লীগের বিচার হবে না, তাদের নিষেধ করা নিষিদ্ধ করা যাবে না। এর জন্য আসুন, যারা যেখানে ঘাটতি মেরে আছে সবাইকে উৎখাত করতে হবে। আজকে আমরা আন্দোলন নেমেছি, আন্দোলন চলতে থাকবে ততদিন পর্যন্ত এই দেশের ছাত্র জনতা সেই দাবি উপেক্ষিত হবে, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে। আজকে আমরা কোনো মিছিলে বের হবো। আগামীতে যখনই আহ্বান আসে আপনার সারা দিবেন, আমরা সারা দিব। আল্লাহ তৌফিক দান করবেন।
হ্যাঁ দেন। দাঁড়ান দাঁড়ান।
আমি সত্য কথা।